হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব ক্রিসপি চিলি বেবি কর্ন। তো দেখুন, আমি পকোড়া বানানোর জন্য বেবিকর্নগুলোকে কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো সবার প্রথমে আমি পকোড়া বানানোর জন্য বেবিকর্নগুলো রেডি করে নেব। তো একটা গামলার মধ্যে আমি বেবিকর্ন দিয়েছি। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিলাম বেকিং সোডা অল্প একটু, দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিলাম 2 চামচ মশলা। এই মশলাটা হলো যেটা আমরা মাংসতে ইউজ করি সেই মশলা। কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সয়া সস আর দেব টমেটো সস। এবার আমি দেব কর্নফ্লাওয়ার। সব কিছু পরিমাণ মতো দেবেন। এবার সব কিছু দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার পকোড়া বানানোর জন্য বেবিকর্নগুলোকে আমি একদম রেডি করে নিয়েছি। আর ওদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো সবার প্রথমে আমি পকোড়াগুলি ভেজে নেব। তো চলুন এবার পকোড়াগুলো ভেজে নিই। তো বন্ধুরা দেখুন, পকোড়াগুলো আমার এদিকে ভাজা চলছে আর এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো তার জন্যে আমি দিয়েছি জল, জলের মধ্যে দিলাম সয়া সস, টমেটো সস আর দেব কর্নফ্লাওয়ার। তো সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমার পকোড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলুন রান্নাটা শুরু করি। তো কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিচ্ছি। জল দেওয়ার পরে আমি ঢেকে দেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তো এটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেবিকর্নের পকোড়া। তো পকোড়াগুলো দেওয়ার পরে ভালো করে আমি এর সাথে একসাথে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ আমি জলটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ওয়েট করেছি 2 মিনিট মতো। তারপরে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, আমার ক্রিসপি চিলি বেবি কর্ন একদম রেডি হয়ে গেছে। আর আপনারা অবশ্যই এভাবে বানাবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।